আমি মৌমিতা, Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভকামনা। চলে এসেছি আজ আরও একবার আপনাদেরই কাছে। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব অতীন বসুর লেখা একখানি সরস গল্প। গল্পের নাম আগে গলা পরে হাত। আমার সঙ্গে থাকুন, গল্পটি শুনুন, উপভোগ করুন। আশা করছি ভালোই লাগবে। রোজকারই মতো পুরনো কথাগুলি আরও একবার বলে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন শ্রোতা বন্ধু আসছেন, যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান, আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। ধন্যবাদ। আর সময় নষ্ট নয়, পাঠ করে শোনাই অতীন বসুর লেখা গল্প আগে গলা পরে হাত। একজন পুলিশ কনস্টেবল, তার নাম রমানাথ গড়গড়ি। সে ২০ বছর ধরে পুলিশে চাকরি করছে, কিন্তু কোনো উন্নতি হয় না, আর কোনো সুযোগও নেই। মনটা তার সব সময় খারাপ, দিনরাত ভাবে, আমার কি জীবনে উন্নতি হবে না? আমি কি প্রমোশন পাবো না? অনেক রকম চেষ্টা করেছে, আর প্রমোশনের ভাবনার মালা জপেছে। কয়েকজন বলে, দারোগা বাবুর হাতে কিছু টাকা গুঁজে দাও, নইলে তোমার উন্নতি হবে না। রমানাথ রেগে গিয়ে বলে, না না না, তাহলে চাকরিটা যা আছে তাও আর থাকবে না। আমাদের দারোগা বাবু যা কড়া মেজাজে সে তো তোমরা জানো না। ওসব ঘুষ ফুস দিতে গেলে তখনই চাকরি যাবে, তারপর মরো। তবে মরো, তোমার উন্নতি হবে না। আলবাত হবে, জরুর হবে। এমন একটা কেস ধরিয়ে দেব না যে একেবারে ডবল প্রমোশন হবে, তখন দেখবে তোমরা। রমানাথ অনেক চেষ্টায় থাকে, যদি একটা কেস হাতে আসে। যত সময় ডিউটি করা যায় তা তো করেই, তাছাড়া আরও কয়েক ঘন্টা সে রাস্তায় রাস্তায় ঘোরে। সে ভাবে, এই এত বড় শহর কলকাতা, কেসের অভাব, একটা কেস সে ধরবেই। বাড়িতে সে খুবই অল্প সময় থাকে। তার বউ তো রেগেই আগুন, বলে, দিন রাত বাইরে বাইরে ঘুরবে, এ আবার কেমন চাকরি? প্যান্ট শার্ট পাগড়ি পরেও ডিউটি যাও, আবার বাড়িতে এসে জামা কাপড় বদলে কোথায় যাও, যাও কোথায় শুনি?
রমানাথ বলে, ও তুমি বুঝবে না, আগে একটা কেস ধরি, প্রমোশন হোক, তখন বুঝবে। সাদা কাপড় জামা পরে না ঘুরলে কেস ধরা যাবে কেন? বউ বলে, যা খুশি করোগে। রমানাথ কারোর কথাই গ্রাহ্য করে না। সাধারণ বেশে এ রাস্তা সে রাস্তা ঘুরে বেড়ায়। একটা কেস ধরতে পারলেই তো কেল্লা ফতে। কোনো একদিন রাত তখন 12টা। রমানাথ এ রাস্তা সে রাস্তা ঘুরে বেড়াচ্ছে। একটা গলির মধ্যে ঢুকল। কয়েক পা এগোতেই কার যেন চাপা গলার স্বর শুনতে পেল সে। ঘরের দরজা বন্ধ, সামান্য ফাঁক দিয়ে একটা আলোর রেখা দেখা যাচ্ছে। দরজার উপরে কান পেতে খুব সাবধানে দাঁড়ালো রমানাথ। ঘরের ভিতরে কে যেন বলছে, ভুল করিস না যেন, আগে গলাটা কেটে নে, তারপর হাত দুটো কাটবি। ব্যাস, আর রমানাথকে পায় কে? থানার দিকে খুব জোরে দৌড়তে লাগলো। সেখানে গিয়ে শুনল দারোগা বাবু বাড়িতে। রমানাথ আবার ছুটল। দারোগা বাবুর বাড়িতে গিয়ে দরজায় ধাক্কা মেরে ভেঙে ফেলবার জোগাড় আর কি। দারোগা বাবু নাক ডাকিয়ে ঘুমোচ্ছিলেন। তাড়াতাড়ি উঠে দরজা খুলে দেখলেন রমানাথ হাঁপাচ্ছে। তিনি ঘুম ঘুম চোখে প্রশ্ন করলেন, ও কি ব্যাপার রমানাথ, এত রাত্রিরে? রমানাথ বলে, বাবু একটা জব্বর কেস ধরেছি, জলদি চলুন, নইলে সব পালিয়ে যাবে। কোথায়, কত দূর? এই তো কাছেই, গলির মধ্যে, চলুন চলুন। কিসের কেস? খুনের কেস হুজুর। সে কি হয়ে গেছে? একেবারে ফিনিশ? না না না, এবারে হবে, তাড়াতাড়ি রেডি হয়ে নিন। দারোগাবাবু তাড়াতাড়ি লাঠি, পিস্তল, গুলি সব নিয়ে বেরিয়ে পড়লেন। থানা থেকে আরও গোটা কতক কনস্টেবল সঙ্গে নিয়ে নিলেন। রমানাথ পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। কি আনন্দই তার! এবার প্রমোশন রুখবে কে? তাই আবার খুনের কেস। সেই গলিতে ঢুকে খুব সাবধানে সবাইকে একটু দূরে দাঁড় করিয়ে দারোগা বাবুকে দরজার কাছে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে বলল, বাবু শুনুন, ঘরের ভিতরে কি কথা হচ্ছে।
দারোগাবাবু দরজার কাছে দাঁড়িয়ে রইলেন আর রমানাথ কনস্টেবলকে সেদিকে এগিয়ে নিয়ে যেতে লাগল। ওদিকে দারোগাবাবু শুনলেন কে একজন যেন বলছে, এখনো পড়ে রয়েছে? তোকে কখন বললাম আগে গলাটা কেটে নিয়ে পরে হাত দুটো কেটে ছেড়ে দে, তাও পারলি না। দে দে দে, আমাকে দে। দারোগাবাবু এবার বন্ধ দরজায় খুব জোরে ধাক্কা দিতে লাগলেন আর বললেন, এই ভেতরে কে আছো? তাড়াতাড়ি দরজা খোলো। কনস্টেবলদের হুকুম দিলেন রেডি থাকতে। রমানাথ তার মোটা গোঁফে দুবার আঙুল বুলিয়ে নিল। দরজা খুলে তিনজন বেরিয়ে এলো বাইরে। পুলিশ, দারোগা, লাঠি, বন্দুক এসব দেখে ঘাবড়ে গিয়ে একজন বলল, পুলিশ এসব কেন? দারোগাবাবু বললেন, হাত তোলো, হাত তোলো, অ্যারেস্ট। তারা হাত তুলল। দারোগাবাবু প্রশ্ন করলেন, এই কে খুন করেছে তোমাদের মধ্যে? কোথায় সেই লাশ, কোথায় দেখাও দেখি। একজন বলল, খুন? সে কি কথা? খুন আবার কে করেছে? কি বলছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, আমি বাইরে থেকে সব শুনেছি। আগে গলা কেটে পরে হাত কাটতে বলেছে, ঠিক কি না? এইবারে ওরা তিনজনেই হো হো করে হেসে উঠল। বলল, বাবু মাফ করবেন, খুন টুন নয়, আমরা দর্জি মানুষ, একজনকে কাজ শেখাচ্ছি, নতুন কাটার কাজ, তাই বলছিলাম শার্টের গলাটা আগে কেটে তারপরে হাত দুটো কাটতে, আর কিছুই নয় বাবু।